আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog। আমরা এই যে তরমুজ কিনছি, তা আমরা গরিব মানুষক দেমো, যাই রোজা আছে, রোজাদার মানুষক দেমো একটা করি তরমুজ। দেখি কে কে আইসে রাস্তাত, আপনারা দেখি থাকেন। ওই যে এক লোক আসতেছে সাইকেল দিয়া। চাচা, ওয়ালাইকুম আসসালাম চাচা। চাচা, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো রাখছি আল্লাহ। রোজা আছি না?
রোজা আছেন?
হ্যাঁ, কাম করি আসলাম। এই যে গাছ কাটি আসলাম।
গাছ কাটি আসলেন?
এই যে এই গাছ খালি গাছ কাটি আসলাম।
সব রোজা করেন?
সবগুলো ইনশাআল্লাহ রোজাও করলাম, তারাবিও করলাম।
তারাবি সব পড়েন?
ইনশাআল্লাহ পড়ছি।
ও। তাহলে হাজিরে কত?
এটা চুক্তি বাবা।
চুক্তি করি করেন?
হ্যাঁ, 600 পড়ে, 700 পড়ে।
হয় নাকি?
এক বেলাতে, হ্যাঁ।
এক বেলাতে?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা আমরা মানে কি রোজাদার মানুষক আছে না?
হ্যাঁ।
তা একটা উপহার, আমার ছোট্ট একটা উপহার। আপনি রোজা আছেন, এই যে তরমুজ একটা আপনাকে দিলাম।
ইনশাআল্লাহ, ভালো হয়েছে বাবা।
বাড়ি নিয়ে যা রোজা খুলবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, হ্যাঁ?
খুব হ্যাঁ? ইনশাআল্লাহ ভালো হয়েছে। হবে বাবা, তোমার জন্য দোয়া করছি বাবা।
ঠিক আছে, ইনশাআল্লাহ। ভালো। তো আসেন ভালো, হ্যাঁ? হ্যাঁ, যাও। তাহলে কি বাড়ি যাবেন?
বাড়ি মানে বাজার যামো। ও। বাজার তো অল্প বাজার টাজার করমো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বসে নেমো। ও। নেওয়ার পর বাজার টাজার করি আর কি বাড়ি যাবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা, যাও তাহলে, হ্যাঁ? হ্যাঁ। তাহলে ভালো থাকবেন। কোথায় না, ব্যাগত নিবেন?
হ্যাঁ, ব্যাগত
ব্যাগত নেওয়া। ব্যাগত নে, ব্যাগত নে। তো ধর তো মেলা তো। তো চাচা আইসো, হ্যাঁ?
হ্যাঁ।
যাও। প্রিয় দর্শক, আমরা আছি, আরো দেখি কে ভাইকে, অনেক ভাইকে পাইলে আমরা ইনশাল্লাহ দেবো। আমরা ইনশাল্লাহ রাস্তাত আছি, নিরল মানুষগুলো যেলা আসবে ইনশাল্লাহ আমরা জিজ্ঞাসা করবো, তারপরে দেবো। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। ওই যে চাচা একজন আসবে লেগছে। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, অল্প মুসাফা করেন। ভালো আছেন?
হ্যাঁ।
রোজা আছেন?
রোজা আছি।
তারাবিও পড়েন?
পড়ি।
তা সব রোজা করেন?
সব রোজা। রোজা তো আজকের এই বয়সত রোজা ছাড়ার সময়।
হ্যাঁ।
আর যে দিন এবার যাবা লাগছে, সারাদিন রোজা থাকলেও তিরসে নাই।
হ্যাঁ। হয় নাকি?
হ্যাঁ, এইরকম চলছে এবার।
ওয়েদারটা ঠান্ডা আছে না?
খুব ঠান্ডা।
তার মানে আমরা রোজাদার মানুষের জন্য ছোট্ট একটা উপহার আছে। এই, আসাদুল, এটা তো। এই যে তরমুজটা, হ্যাঁ, আপনার জন্য। আপনি রোজা আছেন, রোজাদারের জন্য এটা ছোট্ট একটা উপহার। এটা আপনি বাড়ি নিয়ে যাবেন। সবাই, বাড়ির সবাই রোজা করে না?
সবাই রোজা।
সবাই রোজা করে না? ইনশাল্লাহ বাড়ি নিয়ে যা, সবাই মিলি খুলবেন ইনশাল্লাহ। আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। অল্প মুসাফা করেন। চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
চাচা, রোজা আছেন?
হ্যাঁ, আল্লাহ রোজা আছি।
তারাবি?
তারাবি নে পড়ি আছি।
সব তারাবি পড়েন?
সব তারাবি পড়ি আছি।
তা শরীর ভালো আছে তো?
হ্যাঁ, আল্লাহর রহম খুব ভালো আছে।
তাহলে কথা হইল কি, এই যে তোমরা যে কাম করবে লেছেন, এত কষ্টর কাম, কেমন ফিলিং হয়?
না, খুব শান্তিতে আছি, কাম করলেও অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই?
নাই।
ও, কাম করলেও কোনো অসুবিধা হয় না?
না, না।
ও, কাম করা মানুষ তার মানে কোনো সমস্যা নাই, মানে ওইলে ফিলিংই হয় না?
না, না।
সারা বছরে রোজা করেন, কিন্তু কাম করেন, কোনো অসুবিধা হয় না?
না, না।
গরিব মানুষের এটাই অল্প কি আল্লাহ হেফাজত করে না। আমরা একটা সামান্য একটা উপহার আমরা দেব, পুরস্কার। হ্যাঁ, আসাদুল, এটি তো এই যে তরমুজটা যে আছে, হ্যাঁ, এই তরমুজটা আপনাকে দিলাম, এটা দিয়ে ইনশাল্লাহ রোজা খুলবেন, হ্যাঁ?
হ্যাঁ, রোজা ইফতার করবো।
হ্যাঁ, ইফতার করবেন, বাড়িতে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কাম কখন শেষ করবেন?
ও, ধরো 5টা আর কি।
5টা। বাড়িতে নিয়ে যায় ইনশাল্লাহ সবাই মিলি খুলবেন। একটা ছোট্ট একটা উপহার দিলাম। আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন চাচা।
ঠিক আছে, দোয়া করবো। ঠিক আছে, দোয়া।
ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ, আল্লাহ।
প্রিয় দর্শক, তা আপনারা যদি ভিডিও যদি ভাল লাগি থাকে, তাহলে ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এই ধরনের ভিডিও যখন বানাইতে পারি, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।